বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় জুটি ইলিয়াস কাঞ্চন ও চম্পা শুধু পর্দাতেই নয়, বাস্তব জীবনেও একে অপরের প্রতি গভীর শ্রদ্ধা ও স্নেহের বন্ধনে আবদ্ধ। বর্তমানে ব্রেন টিউমারে আক্রান্ত হয়ে যুক্তরাজ্যে চিকিৎসাধীন আছেন ইলিয়াস কাঞ্চন। এই কঠিন সময় নিয়মিতই তার খোঁজখবর নিচ্ছেন চম্পা। চম্পা জানান, দুই দিন আগেই কাঞ্চন ভাইয়ের পরিবারের সঙ্গে ভিডিও কলে কথা হয়েছে তার। কাঞ্চন ভাই আমার ফোন পেয়ে ভীষণ খুশি হয়েছেন। তিনি বললেন, মনে মনে তোমার ফোনের অপেক্ষা করছিলাম, এই কঠিন সময় তুমি খবর নিয়েছো, এজন্য অসংখ্য ধন্যবাদ। চম্পা আরো বলেন, খুব কষ্ট লাগে, কাঞ্চন ভাই গত চার বছর ধরে এই রোগে ভুগছেন। পরিবার তাকে চিকিৎসা নিতে বারবার অনুরোধ করলেও তিনি সবসময় কাজের ব্যস্ততা দেখিয়ে বিষয়টি গুরুত্ব দেননি। সাহসী যোদ্ধা মানুষটার এমন উদাসীনতা আমাকে ব্যথিত করেছে। শুটিং হোক বা পারিবারিক জীবন, কাঞ্চন ভাই সবসময় শৃঙ্খলাপূর্ণ জীবনযাপন করেছেন। তিনি বিপদের সঙ্গে যুদ্ধ করতে জানেন এবং সবসময় বিজয়ী হয়েছেন। আমি বিশ্বাস করি এই লড়াইয়েও তিনি জয়ী হবেন ইনশাল্লাহ। আল্লাহর রহমত ও অসংখ্য ভক্তের দোয়ায় তিনি খুব শিগগিরই সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন। ওনার মতো নিয়মিত অধ্যবসায় ও ইতিবাচক মানুষ খুব কমই দেখা যায়। কাঞ্চন ভাইয়ের দ্রুত আরোগ্য কামনায় আমি দোয়া করি তিনি যেন আবারও জীবনের এই যুদ্ধে জয়ী হয়ে ফিরে আসেন।